Palestine এর west bank এর জেনিন শহরে অভিযানের নামে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার থেকে জেনিন শহরে IDF এর 24 ঘন্টার স্থল ও বিমান হামলায় বাড়িঘর সহ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বিভিন্ন স্থাপনা। এতে কমপক্ষে 9 জন প্যালেস্তিনিয়ান নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছে Palestine এর স্বাস্থ্য মন্ত্রণালয়। নিরাপদ নয় যেন ওই হামলার পর নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছেন জেনিনের বাসিন্দারা। তাদের বাড়িঘর সহ রাস্তাঘাট ও বিভিন্ন অবকাঠামো ধ্বংস হয়ে যাওয়ায় জেনিনে মানবিক সহায়তার চেষ্টা অব্যাহত রয়েছে।
পুড়ে যাওয়া আসবাবপত্রের অবশিষ্ট অংশ এভাবেই পড়ে আছে ঘরের ভেতর। ইসরায়েলি বাহিনীর দেওয়া আগুনে দগ্ধ Palestine west bank এর জেনিন শহরের এমন শত শত ঘরবাড়ি। মঙ্গলবার জেনিন শহরে ধ্বংসযজ্ঞ চালায় IDF সদস্যরা। এর আগে ইসরায়েলি বাহিনীর জেনিন শহরে প্রবেশ করার খবর পেয়ে নিজেদের বাঁচাতে ঘরবাড়ি ছাড়তে বাধ্য হন সেখানকার বাসিন্দারা। জেনিন শহরের এই ভাঙ্গা সড়ক দিয়ে চলছে বিভিন্ন যানবাহন। এমন সড়কেই খেলাধুলা করতে দেখা যায় স্থানীয় শিশুদের। বাসিন্দাদের বাড়িঘরে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালানোর পর থেমে থাকেনি Israel বাহিনী, ধ্বংসযজ্ঞ চালিয়েছে সড়কেও। তবে বাসিন্দাদের জন্য এটি নতুন কিছু নয়। গত 2 বছর ধরে ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হয় এলাকাটি। 7 অক্টোবর থেকে IDF জেনিন শহরে স্থল ও বিমান হামলা চালিয়ে আসলেও তা নজরে আসেনি বিশ্ববাসীর। নীরবে তা সয়ে আসছেন স্থানীয় বাসিন্দারা।
Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নিজেদের ভূখণ্ডে গ্রেফতারের সম্মতি জানিয়েছে ইটালি, নেদারল্যান্ডস ও কানাডা। Gaza য় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বৃহস্পতিবার নেতানিয়াহু ও দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্টের বিরুদ্ধে international ক্রিমিনাল কোর্ট গ্রেফতারি পরোয়ানা জারি করলে দ্বিধা বিভক্ত হয়ে পড়ে অনেক দেশই। এদিকে আইসিসির গ্রেফতারি পরোয়ানাকে ইহুদি বিদ্বেষী বলে ক্ষোভ জানিয়েছেন নেতানিয়াহু এবং প্রেসিডেন্ট জো বাইডেন।
Gaza য় গত ১৩ মাসে ১৭,৪০০ শিশুসহ ৪৪,০০০-এর বেশি প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী, যার প্রেক্ষিতে আইসিসি গত বৃহস্পতিবার Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গণহত্যা ও ক্ষুধাকে ব্যবহার করে যুদ্ধাপরাধের অভিযোগ তুলে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আইসিসির এমন রায়ের পর নেতানিয়াহুকে গ্রেফতার করতে নিজেদের সম্মতি জানিয়েছে ইটালি, নেদারল্যান্ডস ও কানাডা সহ বেশ কয়েকটি দেশ। এদিকে নির্দিষ্টভাবে কোনো কিছু উল্লেখ না করলেও আইসিসির নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি দিয়েছে ব্রিটেন সহ ইউরোপের আরও কয়েকটি দেশ। এ সময় তারা রাজনৈতিকভাবে রায়ের পক্ষে না থাকলেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন বলে নিশ্চিত করেন। রায়ের পর ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এক্স বার্তায় ইউর সকল দেশকে এই রায় মেনে চলার আহ্বান জানান। এদিকে খোলাখুলিভাবেই নিজেদের ভূখণ্ডে আসলেই নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে বলে নিশ্চিত করেছেন ইটালির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেত্তো। রাজনৈতিকভাবে না দেখে এটিকে আইনগতভাবে দেখার কথা বলেন তিনি। এছাড়া Gaza য় সহায়তা পৌঁছানো ও যুদ্ধবিরতির প্রতি জোর দিয়ে নেতানিয়াহুকে গ্রেফতারের প্রতিশ্রুতি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এদিকে নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প পার্লামেন্টে এক প্রশ্নের জবাবে বলেন, তার দেশ রোম সংবিধি শতভাগ মেনে চলায় তারা আইসিসিকে সহযোগিতা করতে বাধ্য। ডাচ মাটিতে পা রাখলেই গ্রেফতার করা হবে নেতানিয়াহুকে। তবে আইসিসির এই রায়কে ইহুদি বিদ্বেষ বলে তা প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। এদিকে আইসিসির সিদ্ধান্তে নিন্দা জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। নেতানিয়াহুর প্রতি একাত্মতা প্রকাশ করে এই পরোয়ানাকে ইহুদি বিদ্বেষী বলে মন্তব্য করেছেন তিনি। যদিও আইসিসির সদস্য রাষ্ট্র নয় আমেরিকা।
নির্বাচনের পর থেকে প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন রাশিয়ার মধ্যে উত্তেজনা আরও উস্কে দিচ্ছেন, এমন অভিযোগ করেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক chief of staff Fred Fleitz. শুক্রবার নিউজ ম্যাক্সকে একথা জানান তিনি। এদিকে রাশিয়ার নতুন ধরনের ক্ষেপণাস্ত্রের সক্ষমতার প্রশংসা করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে রাশিয়া বড় ধরনের যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
পশ্চিমাদের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে টানা 2 দিন রাশিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইউক্রেন। পাল্টা জবাবে ইউক্রেনের দিনিপ্রো এলাকায় নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় রাশিয়া। প্রথমে একে ICBM মনে করা হলেও পরে মস্কো জানিয়েছে সেটি নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল। এরই মধ্যে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, ওরেশনিক ক্ষেপণাস্ত্র ICBM এর মতোই পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। আসন্ন শীত মৌসুমকে সামনে রেখে 2 সপ্তাহ ধরে ইউক্রেনে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করেছে রাশিয়া। যুদ্ধে ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও অগ্রসর হচ্ছে রাশিয়ার সেনারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নতুন করে তারা ডনেস্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রাম দখলে নিয়েছে। এদিকে পেন্টাগনের প্রেস সেক্রেটারি সাবরিনা সিং জানান, রাশিয়ার নতুন ধরনের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বিষয়ে পেন্টাগন আগে থেকেই জানতে পেরেছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের ব্যবহারে উদ্বেগ জানান তিনি। ইউরোপের যে কোনো শহরে আঘাত হানতে সক্ষম ওরেশনিক ব্যবহারের মাধ্যমে রাশিয়া বড় ধরনের যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এদিকে নির্বাচনের পর থেকেই প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন রাশিয়ার মধ্যে উত্তেজনা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক chief of staff Fred Fleitz. তিনি বলেন, মেয়াদের শেষ দিকে বাইডেন প্রশাসন ইউক্রেনকে কেন্দ্র করে যুদ্ধের পরিসর বাড়ানোর চেষ্টা করছে। সাবেক লুটেন্যান্ট কর্নেল টনি শেফার জানান, ওরেশনিক ব্যবহার করে পুতিন জানান দিয়েছেন ইউক্রেনে শুরু হওয়া যুদ্ধ ইউরোপের অন্যান্য অংশেও ছড়িয়ে পড়তে পারে। সামরিক বিশ্লেষক মারিয়ানা বুদেরিন জানান, পরিস্থিতি মোকাবেলায় নেটোর কাছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানাতে পারে কিয়েভ।
ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াইয়ে নর্থ কোরিয়ার প্রায় 10,000 সেনা কার্স্ক অঞ্চলে সমবেত হয়েছে। ফিজিতে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। এদিকে কিয়েভে ক্রেমলিনের সর্বাধুনিক প্রযুক্তির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার পর সেখানে আমেরিকার দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্মকর্তারা নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। এমনকি ইউক্রেনের রাজধানীতে দেশটির পার্লামেন্ট বন্ধ রাখা হয়েছে। এদিকে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় ইউক্রেনের সাথে জরুরি বৈঠক ডেকেছে নেটো।
আগামী ২০শে জানুয়ারি ওভাল অফিস ছেড়ে যাবেন প্রেসিডেন্ট জো বাইডেন। তার মানে ২ মাসেরও কম সময় আছে একটি আপাত বর্ণাঢ্য জীবনের ইতি ঘটতে। এর মাঝে কিনা পশ্চিমাদের তৈরি মিসাইল রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারে ইউক্রেনকে অনুমতি দিলেন বাইডেন, যাকে খোদ সিএনএন এর বিশ্লেষকরা উস্কানি হিসেবেই দেখছেন। মঙ্গলবার আমেরিকান অ্যাটাকমস এবং বুধবার ফ্রান্স ও ব্রিটেনে তৈরি মিসাইল স্টর্ম শ্যাডো দিয়ে রাশিয়ায় হামলা চালায় ইউক্রেন। নেটোর দূরপাল্লার এসব ক্ষেপণাস্ত্র ব্যবহারে অনুমতি চেয়ে আসছিলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। বাইডেনও ভেবেছিলেন শেষ মুহূর্তে কিছুটা এগিয়ে থাকুক কিভ, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই সতর্ক করেছিলেন পরিণতি খুব একটা সুখকর হবে না। শেষ পর্যন্ত হয়েছেও ঠিক তাই। বৃহস্পতিবার ক্রেমলিন মাঝারি পাল্লার সর্বাধুনিক মিসাইল অরিশনিক ছুড়ে মারে দিনিপ্রো লক্ষ্য করে। খুব যে বেশি একটা ক্ষতি হয়েছে ইউক্রেনের তেমনটা নয়, কিন্তু এটির গতি ও পরমাণু অস্ত্র বহনের সক্ষমতা টনক নড়িয়ে দিয়েছে পশ্চিমাদের। প্রথমত কিভে ক্রেমলিনের সর্বাধুনিক প্রযুক্তির হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলার পর সেখানে আমেরিকার দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্মকর্তারা নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। জেলেন্সকি বলছেন, কতটা মানসিক বিকারগ্রস্ত হলে এমন হামলা করা যেতে পারে তার উৎকৃষ্ট নমুনা পুতিনের এই ক্ষেপণাস্ত্র হামলা। এমনকি ইউক্রেনের রাজধানীতে দেশটির পার্লামেন্ট বন্ধ রাখা হয়েছে। সেই সাথে মিসাইল হামলার ভয়ে লোকজনও রাস্তায় নামছেন না। এদিকে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় ইউক্রেনের সাথে জরুরি বৈঠক ডেকেছে নেটো। ওদিকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াইয়ে নর্থ কোরিয়ার প্রায় ১০,০০০ সেনা কার্স্ক অঞ্চলে সমবেত হয়েছে। ফিজিতে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। সামরিক বিশ্লেষকরা বলছেন, ওভাল অফিস ছেড়ে দেওয়ার আগে জো বাইডেন ইউক্রেনকে রাশিয়ার উপর ঝাঁপিয়ে পড়ার শেষ সুযোগ দিয়েছিলেন, কিন্তু তা অনেকটা বুমেরাং হয়ে দেখা দিয়েছে। ফলে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব নেওয়ার পর এই যুদ্ধ থামানো অনেক কষ্টসাধ্য হয়ে যাবে বলেই মনে করছেন বিশ্লেষকরা, কারণ যুদ্ধ নতুন দিকে মোড় নিয়েছে এবং বিপজ্জনক আকারে ছড়িয়ে পড়ছে।
জলবায়ু তহবিল নিয়ে উন্নত দেশগুলোর সঙ্গে সমঝোতায় পৌঁছাতে ব্যর্থতা নিয়েই শেষ হলো জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP29। আজারবাইজানের বাকুতে এই সম্মেলনে জলবায়ু তহবিলে অনিশ্চয়তায় ক্ষোভ জানিয়েছে উন্নয়নশীল দেশগুলো। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, জলবায়ু তহবিল নিয়ে অনিশ্চয়তা ও বিভক্তির নেতিবাচক প্রভাব পুরো বিশ্বের উপরেই পড়বে।
জাতিসংঘের জলবায়ু সংস্থার সম্মেলন COP29 এর পর্দা নেমেছে। গত 11 নভেম্বর আজারবাইজানের রাজধানী বাকুর অলিম্পিক স্টেডিয়ামে এই জলবায়ু সম্মেলন শুরু হয়। এবারে সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল জলবায়ু সংকট সমাধানে দরিদ্র দেশগুলোকে অর্থ সহায়তার পথ খুঁজে বের করা। যদিও 2 সপ্তাহ ব্যাপী এই সম্মেলন থেকে তেমন কোনো উল্লেখযোগ্য সিদ্ধান্ত গৃহীত হয়নি। বৃহস্পতিবার জলবায়ু সংকট নিরসনে অর্থের যোগান বিষয়ক নতুন একটি প্রস্তাব প্রকাশ করা হয়েছে। দরিদ্র দেশগুলোর জন্য জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ধনী দেশের সহায়তার পরিমাণ নির্ধারণের একটি পথ খুঁজে বের করার প্রচেষ্টা চলেছে এই প্রস্তাবের মাধ্যমে। মূলত জলবায়ু অর্থায়ন নিয়ে বিভক্তি ও মতবিরোধের মধ্য দিয়েই শেষ হয়েছে COP29। উন্নয়নশীল দেশগুলো উন্নত দেশগুলোর কাছে জলবায়ু তহবিলের প্রতিশ্রুতি পূরণের জন্য চাপ বাড়ালেও সমঝোতা প্রতিষ্ঠা হয়নি। বৃহস্পতিবার জলবায়ু তহবিল নিয়ে প্রস্তাবিত নতুন খসড়া ক্ষোভের সৃষ্টি করেছে। নতুন খসড়া অনুযায়ী জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলোর জন্য 2035 সাল পর্যন্ত উন্নত দেশগুলোকে বাৎসরিক $250 বিলিয়ন অনুদান দেওয়ার প্রস্তাবনা রাখা হয়েছে। বর্তমান চুক্তি অনুযায়ী বাৎসরিক $100 বিলিয়ন অনুদান দেওয়া হচ্ছে। তবে উন্নয়নশীল দেশগুলোর চাওয়া বাৎসরিক 1.3 ট্রিলিয়ন ডলার। প্রতিশ্রুত তহবিল নিয়ে উত্তেজনা থাকলেও এখনও কোথা থেকে কত অর্থ আসবে এবং কতটা অর্থ প্রাপ্তি হবে এই ব্যাপারে কোনো সমঝোতা হয়নি। জলবায়ু বিশ্লেষকরা বলছেন, উন্নত দেশগুলো জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে বিশ্বজুড়ে যে জলবায়ু বিপর্যয় সৃষ্টি করেছে তার দায় গরিব দেশগুলোকে বহন করতে হচ্ছে। এই কারণে জলবায়ু তহবিলকে ঘিরে ক্ষোভ তৈরি হওয়া খুব স্বাভাবিক। এদিকে আমেরিকা ও ইউরোপের দেশগুলোতে ডানপন্থীরা ক্ষমতায় ফেরার কারণে জলবায়ু তহবিল নির্ধারণ চ্যালেঞ্জের মুখে পড়বে বলে ধারণা করা হচ্ছে।
জালিয়াতি ও প্রতারণার দায়ে আমেরিকার আদালতে অভিযুক্ত হওয়ার পর এবার ভারতের আদানি গ্রুপের সাথে দুটি চুক্তি বাতিল করল কেনিয়া। আদানির সাথে থাকা বিমানবন্দর ও জ্বালানি প্রকল্পের দুটি চুক্তি বৃহস্পতিবার বাতিল ঘোষণা করেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। আদানি গ্রুপের দুর্নীতি নিয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ বা তথ্য পাওয়া গেলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
আদানি গ্রুপের সাথে থাকা কেনিয়ার জ্বালানি ও এভিয়েশন খাতের দুই প্রকল্প বাতিলের ঘোষণা দিয়েছেন কেনিয়ার প্রেসিডেন্ট। এ সময় কেনিয়ার পার্লামেন্টে থাকা আইন প্রণেতারা প্রেসিডেন্ট রুটোকে সাধুবাদ জানান। পার্লামেন্টে এই গুরুত্বপূর্ণ ঘোষণার সময় অস্থিরতা ও নাশকতা দমনে ভারী অস্ত্রশস্ত্র সহ সেনা মোতায়েন করা হয়েছিল। বৃহস্পতিবার দেয়া ঘোষণায় দেশটির প্রেসিডেন্ট উইলিয়াম রুটো জানান, দেশের পরিবহন মন্ত্রণালয় এবং জ্বালানি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয়কে আদানি গ্রুপের সাথে থাকা এই দুটি চুক্তি তাৎক্ষণিকভাবে বাতিলের নির্দেশ দিয়েছেন তিনি। প্রেসিডেন্ট রুটোর ঘোষণায় কেনিয়ার পার্লামেন্ট সদস্যদের উচ্ছ্বাসই প্রমাণ করে এই দুটি চুক্তির বিরুদ্ধে নেতিবাচক মনোভাবই ছিল সবার মধ্যে। চুক্তি অনুযায়ী জোমো কেনিয়াটা ন্যাশনাল এয়ারপোর্টের সম্প্রসারণ কাজে $1.8 বিলিয়ন বিনিয়োগের পরিকল্পনা ছিল আদানি গ্রুপের। এর পরিবর্তে বিমানবন্দরটি পরিচালনার দায়িত্ব ৩০ বছরের জন্য তাদের হাতে দেওয়ার কথা ছিল কেনিয়া সরকারের। চুক্তিটির শর্তাবলী জুলাইয়ে ফাঁস হওয়ার পর বিক্ষোভ করেন বিমানবন্দর কর্মীরা। তাদের ধারণা ছিল আদানির সাথে এই চুক্তি হলে চাকরি হারাতে পারেন তারা। এমন চুক্তি হলে প্রকল্পে বড় ধরনের দুর্নীতি হতে পারে, এমন আশঙ্কাও করেছেন অনেকে। কেনিয়া নিজেদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশি বিনিয়োগকারীদের কাছে বিক্রি করে দিচ্ছে বলে মন্তব্য করেন সমালোচকেরা।
বিমানবন্দর সম্প্রসারণ চুক্তির পাশাপাশি বিদ্যুৎ পরিবহন লাইন তৈরিতে আদানির সাথে হওয়া 730 মিলিয়ন ডলারের একটি চুক্তিও বাতিল করেছেন কেনিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেছেন, তার সরকার এখন এই দুই চুক্তি নিয়ে পুনরায় আলোচনার জন্য নতুন বিকল্প বিনিয়োগকারীদের সাথে যোগাযোগ করবে। প্রেসিডেন্টের ঘোষণার পর দেশটির রাজধানী নাইরোবিতে আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন সেখানকার বাসিন্দারা। তারা জানান, আদানি গ্রুপের সাথে হওয়া চুক্তিগুলো ছিল জটিল ও অলাভজনক। এগুলো বাতিল করায় প্রেসিডেন্ট রুটোকে ধন্যবাদ দিতে চান বলে জানান তারা।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।